নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, উচ্ছে আলু চচ্চড়ি। উচ্ছে আলু চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে প্রথমে কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। এই তরকারিটা সরিষার তেলে বানালে খেতে খুবই ভালো লাগে। এবার আমার সরিষার তেলটা গরম হয়ে গেছে। এবার ওই তেলে আমি বড়িগুলো লাল লাল করে ভালো করে ভেজে নিব। এইভাবে উচ্ছে আলু চচ্চড়ি বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে অসাধারণ লাগে গরম ভাতে। এবার আমার বড়িটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে রাখব। এবার ওই তেলের মধ্যে আমি প্রথমে উচ্ছাটাকে কিছুক্ষণ ভেজে নিব। এবার আমি উচ্ছাটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিব। এবার উচ্ছাটা কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি কেটে রাখা লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিব। এবার আলুটাকেও আমি ভালো করে ভেজে নিব। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব উচ্ছা আর আলুটাকে। এবার উচ্ছে আলু ভালো মতন ভাজা হয়ে গেছে এবং ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধও হয়ে গেছে উচ্ছে আলু। এবার আমি একটি পাত্রে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যে আমি দু শুকনো লঙ্কা এবং গোটা জিরা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিব। এবার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিব লাল লাল করে। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু এবং উচ্ছাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। এবার আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিব।
দিয়ে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। সামান্য পরিমাণেই জল দিয়েছি আলু আর উচ্ছা সেদ্ধ হওয়ার জন্যে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব দশ মিনিটের মতো। এবার দশ মিনিট পরে ফিরে এলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। উচ্ছা এবং আলু ভালো মতন সেদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। এবার আমি কি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার আমি বেটে রাখা সরিষা দিয়ে দিলাম। দেড় চামচের মতো আমি এখানে সরিষা বাটা দিয়ে দিলাম। এর এর মধ্যে সরিষা আছে, কালো সরিষা এবং হলুদ সরিষা হাফ চামচ করে বেটে নিয়েছিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। বেশিক্ষণ রান্না করব না, দু মিনিটের মতো রান্না করে নিব। এবার আমার তরকারি রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।